ঘোষিত জাতীয় জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ এর আলোকে দেশের গণতান্ত্রিক চেতনা, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার ধারাবাহিকতায় আমরা দাবি জানাচ্ছি, জুলাই দুই হাজার চব্বিশ এর গণঅভ্যুত্থানে আহতদের যথাযথ রাষ্ট্রীয় স্বীকৃতি, মর্যাদা এবং আইনি সুরক্ষা অবিলম্বে নিশ্চিত করা হোক। গণঅভ্যুত্থানের সময় অসংখ্য ছাত্র জনতা দেশের গণতান্ত্রিক পুনর্জাগরণের সংগ্রামে অংশ নিয়ে গুরুতরভাবে আহত হন এবং অনেকেই চিরতরে পঙ্গুত্ব বরণ করেন। তারা রাষ্ট্রের গণতান্ত্রিক অর্জনের জীবন্ত প্রতীক এবং জাতীয় ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। যেভাবে শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদানের ঘোষণা দেওয়া হয়েছে, ঠিক তেমনি আহতদের প্রতি রাষ্ট্রের নৈতিক, মানবিক ও সাংবিধানিক দায়িত্ব রয়েছে। আমাদের দাবিসমূহ। দাবি নম্বর এক, জুলাই গণঅভ্যুত্থানে আহত ছাত্র জনতাকে রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করতে হবে এবং তাদের ত্যাগ ও অবদানের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের জুলাই আহত বীর হিসাবে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। দাবি নম্বর দুই, আহতদের জন্য আইনি সুরক্ষা ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দাবি নম্বর তিন, উক্ত দাবিসমূহ জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে অন্তর্ভুক্ত করে দ্রুত বাস্তবায়ন করতে হবে। ওয়ারিয়র্স অফ জুলাই লালমনিরহাট গণঅভ্যুত্থানে আহতদের সংগঠনের পক্ষ থেকে দাবি, আমরা জুলাই গণঅভ্যুত্থানে আহত যোদ্ধারা রাষ্ট্রের কাছে আমাদের রক্ত ও আত্মত্যাগের স্বীকৃতি দাবি করছি। আমরা কোনো অনুগ্রহ নয়, আমাদের ন্যায্য অধিকার চাই। আমরা চাই রাষ্ট্র আমাদের আইনগত ও সামাজিক নিরাপত্তা নিশ্চয়তা দিক। আমরা বিশ্বাস করি, শহীদদের পাশাপাশি পঙ্গুত্ব বরণকারী ছাত্র জনতা যারা জুলাই অভ্যুত্থানে চিরস্থায়ী সাক্ষ্য হয়েছে হয়ে আছেন, তাদের সম্মান দেয়া মানেই মুক্তিকামী জনগণের মর্যাদা রক্ষা করা। ধন্যবাদ।